হাই বন্ধুরা, তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও। তো ভিডিও শুরু করার আগে বড়দের জানাই আমার প্রণাম এবং আমার বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বেশি আর বকবো না, তো ভিডিও ফিরে আসা যাক। তো বন্ধুরা, এখন আমাদের আলু চাষ হচ্ছে, তো তোমাদের সেটাই দেখাবো যে কেমন করে আলু মানে লাগানো হয়। তো আলু লাগানোর আগে তো আলু বীজ কাটা হয়, তো এখন তোমাদের দেখাবো যে আলু বীজ কেমন করে কাটা হয়। এই যে দেখো বন্ধু, এই যে আলুটা দেখতে পাচ্ছ, এই যে যে চোখগুলো আছে, এই চোখ দেখে দেখে এই আলুটাকে পিস করে বের করে নেব। এই দেখো, তোমরা দেখতে থাকো, এরকম ভাবে পিস করে নিলাম। এই যে দেখো বন্ধু, এই যে পিস করেছি, তো এখনো চলছে, কাটা কাজ চলছে। আর এই যে গোটা আলু, এখানে গোটা আলু আছে, এই যে, তো এরকম ভাবে পিস করব।
তো বন্ধুরা দেখো, তো আলু কাটা হয়ে গেছে।
তারপর
তো এবারে আমরা মাঠে বেরোবো। তো মাঠে যাওয়ার আগে এই আলু লাগানো হয়, তো তার মেশিন নিতে হবে এবং লাগানোর পরে যে মাটি দেয়া হবে তার মেশিনও নিতে হবে। তো এখন সেই মেশিনগুলো নেব এবং মাঠের উদ্দেশ্যে বেরিয়ে যাবো।
দেখো, এই যে আলু নেওয়া হয়েছে, আর এই যে আলুর মাটি দেওয়া হয়েছে, তার জন্য মেশিনটা নেওয়া হয়েছে। এবং এবং আলুর বীজ যে নিয়ে লাগাবো তাই জন্য এগুলো নিয়ে নিয়েছি। তো এবারে তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো বন্ধু, এবারে মাঠের দিকে বেরোনো যাক। বন্ধুরা দেখো, আমরা মাঠের রাস্তা ধরে মাঠের দিকে এগোচ্ছি। বন্ধুরা দেখো, এই যে জমিটায় আলু লাগানো হয়েছে, এটা ট্রাক্টর মেশিন দিয়ে আলু লাগানো হয়েছে। তো তোমাদের এখন সেটাই দেখায়, এটা মেশিন দিয়ে লাগানো হয়েছে।
তো এখন তোমাদের দেখালাম যে মেশিন দিয়ে কিভাবে আলু লাগানো হয়েছে। তো এবার তোমাদের দেখাবো যে হাতে কেমন করে লাগানো হয়।
দেখো বন্ধুরা, আমরা মাঠে চলে এসেছি। তো এখন এবারে আলু বীজ নেব এবং তোমাদের দেখাবো কেমন করে হাতে লাগানো হয় আলু। তো পাশে থেকো বন্ধুরা।
এই এই বিড়াটা কি বীজ করবি? তাহলে ঘন করে ফেলে যাবো। এই ধরুন, এই দিয়ে ধরলে তখন তো সোজা চলে যাবে। একটা একটা লাইন ও টেনে টেনে চলে যাবে। এই তো আমি অর্ধেকটা শুনলাম, আর সরে যাবে সেদিকে দরকার হলে। এখানে ফেলে হয়, ও টেনে টেনে চলে যাবে।
বন্ধুরা দেখো, এই মাঠটা প্রায় লাগানো শেষ হয়ে এসছে। ওইখানে আমার শ্বশুরমশাই আলু লাগাচ্ছে। তো আমি তোমাদের দেখাবো তোমাদের দাদাভাই কেমন করে মাটি দেয়। এই দেখো, এই সাইডটা দিয়ে এসছে। তোমাদের প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা ট্রাক্টরে করে আলু লাগানো হয়েছিল, আর এখন যেটা এটা হাতে আলু লাগানো হচ্ছে এবং তোমার দাদাভাই মাটি দিচ্ছে, সেটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কেমন করে আলু দিয়ে মাটি দেওয়া হচ্ছে।
বন্ধুরা দেখো, আমরা ওই জমি থেকে উঠে এসেছি। এবারে ওই জমি থেকে আর একটা জমিতে এলাম। তো জমির পাশাপাশি চলে এসেছি। এই দেখো তোমাদের দাদাভাই সামনে এগিয়ে যাচ্ছে। দেখো চলে এসেছি মাঠে।
তো বন্ধুরা দেখো কেমন করে আলু লাগানো হচ্ছে, যে লালায় লালায় আলু লাগাচ্ছে, লালা টানা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আলু লাগানো হচ্ছে। তো কোন জায়গাটা তোমাদের ভালো লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। তো টাটা।